আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে বিএমডব্লিউ ব্র্যান্ডের ষোলো রিবসের ছাতা। তা দেখুন ছাতাটা, ছাতাটা দেখতে অনেক স্টাইলিশ এবং অনেক শক্তপোক্ত। যাতে আছে ষোলোটা রিবস এবং প্রত্যেকটা রিবসে আছে তিনটা করে বোনস, যা ছাতাটাকে করেছে অনেক শক্ত এবং উইন্ড প্রুফ, যা উল্টালেও ভাঙবে না যত ঝড় তুফান আসুক ইনশাল্লাহ। এবং অটো অন অফ সিস্টেম, যা ছাতাটা করেছে অনেক দুর্দান্ত। তো এরকম আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল আছে এবং আমরা শুধু চায়না থেকে এই প্রোডাক্টটা ইম্পোর্ট করেছি, যার কারণে আমরা অনেক কম দামে এই প্রোডাক্টটা সেল করতে পারবো, যা অন্য কেউ পারবে না। তো এখনই অর্ডার করতে চাইলে একদম সুলভ মূল্যে অফার প্রাইজে আমাদের পেজে নক করুন এবং মেসেজ করুন এখনই, কারণ স্টক আমাদের সীমিত। আমরা পরে আবার স্টক করি কিনা না কিনা সন্দেহ আছে, আমাদের স্টক একবারে সীমিত। তো এখনই আমাদের পেজে নক করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।